Get ready with me for Pohela Boisakh. শুভ নববর্ষ। সকলের নতুন বছর অনেক ভালো কাটুক, এই কামনাই করি। আসসালামু আলাইকুম everyone, welcome back. This is me, Tanjee Muna. আমি কোজরেক্সের স্নেল ময়শ্চারাইজারটাকে দিয়ে আমার স্কিনটাকে প্রেপ করেছি। এরপর এখন আমি 3W ক্লিনিকের একটা সানস্ক্রিন ইউজ করছি। W7-এর প্রাইমার ইউজ করছি। এটা সিলিকন বেসড একটা প্রাইমার, আর আমার যেহেতু ওপেন পোর্সের প্রবলেম আছে, তাই এটা আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। ফাউন্ডেশন লাগানোর আগে একটু কনসিলার লাগানো যাক। এর জন্য আমি মার্সের কাভার রেঞ্জার্স প্যালেট নিয়েছি। এখান থেকে আমি দুটো শেড একসাথে মিক্স করে আমার স্কিন টোন বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন ফাউন্ডেশন খুবই অল্প পরিমাণে লাগাচ্ছি। এটা W7-এর শেড হচ্ছে ক্রিম ব্রুলে। ফাউন্ডেশনটাকে ভালো মতন ব্লেন্ড করে নিয়েছি। কনসিলার হিসেবে ইউজ করছি পোজো বিউটির বানানা শেড আর W7-এর একটা লাইটার শেড। কনসিলারটাকে ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। কনসিলারটাকে একটু সেট হতে টাইম দিতে হবে, 5 সেকেন্ডসের মতো। এখন আমি একটু ক্রিম কন্ট্যুর করে নিচ্ছি সেম প্যালেট থেকে। যেহেতু অনেক গরম আর মেকআপটা একটু লং লাস্টিং চাচ্ছি, তাই আমি ক্রিম বেসড প্রোডাক্ট ইউজ করছি। এখানে আমি বিউটি গ্লেজের লাভ শেডের ব্লাশটাকে ইউজ করেছি। স্পঞ্জ দিয়ে সব কিছু ব্লেন্ড করে দিচ্ছি, কনসিলারটাকেও ভালো মতন ব্লেন্ড করে দিচ্ছি। কিকো মিলানোর লুজ পাউডার দিয়ে আমার ফুল ফেসটাকে ভালো মতন সেট করে নিচ্ছি। খুব বেশি পরিমাণেরও অ্যাপ্লাই করছি না, যতটুকু দরকার আর কি। বৈশাখে শুধু কি মেকআপ করলে হবে? আমও তো খেতে হবে। mango.com পেজে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ ম্যাঙ্গোস। ফরমালিন মুক্ত রাজশাহীর প্রিমিয়াম কোয়ালিটির আম আপনারা mango.com-এ পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা দেশে কিন্তু তারা হোম ডেলিভারি করে থাকে। মোস্ট ইম্পর্ট্যান্টলি, আম নিয়ে অভিযোগ থাকলে টাকা ফেরত দেওয়া হবে। যেখানে ক্যাশব্যাক অফার আছে, সেখানে আর চিন্তা কিসের? আমি আমার আইলিডসটাকে আগেই W7-এর কনসিলার দিয়ে প্রিপেয়ার করে নিয়েছি। এরপর এই দুটো রেড শেড একসাথে মিক্স করে অ্যাপ্লাই করেছি। আর অন্য পোর্শনে আমি দুটো ব্রাউন শেড একসাথে মিক্স করে অ্যাপ্লাই করেছি। একটা লাইট ব্রাউন শেড দিয়ে সব কিছু ভালো মতন ব্লেন্ড করে দিয়েছি। এবার আমি একটা স্মোকড আউট উইং করছি। আর চোখের ইনার সাইডে আমি একটা শিমারি শেড ইউজ করেছি। You can use a highlighter as well. Eyeliner লাগাচ্ছি টেকনিকের, আর কাজল লাগাচ্ছি বিউটি গ্লেজের। এবার আমার আইব্রাউজটাকে ফিল ইন করে নিচ্ছি। এখানে আমি টেকনিকের ব্রাউ পেন্সিল ইউজ করেছি। এটা শেড ডার্ক, বাট স্টিল এটা অনেক লাইট, তাই এটাকে আমি একটা বেজ হিসেবে ইউজ করি। এরপর এটার ওপরে আমি একটা ব্রাউন আইশ্যাডো দিয়ে জাস্ট আইব্রাউটাকে ফিল ইন করে নিয়েছি। Inner corner brow bone highlight করে নিয়েছি। মাস্কারা লাগাচ্ছি এসেন্সের। W7-এর ব্রঞ্জার দিয়ে আমার ফেসটাকে ভালো মতন ব্রঞ্জিং করে নিচ্ছি। আজকে একটু হেভি ব্রঞ্জিং করছি, যেহেতু একটু হেভি মেকআপ করছি। এখানে Maybelline, this is not Maybelline, এটা আমি গ্ল্যামডাস্ট থেকে কিনেছি একটা ব্লাশ, এটাই অ্যাপ্লাই করলাম। এরপর এটাকে একটু টোন ডাউন করার জন্য বিএইচ কসমেটিক্সের একটা ব্লাশ লাগিয়েছি। হাইলাইটার এই তো মিলিয়ে ঝিলিয়ে অ্যাপ্লাই করছি।
পিঙ্ক হাইলাইটারটা শুধু চিক্সের দিকে অ্যাপ্লাই করেছি, রেস্ট অফ the ফেসে এই হাইলাইটারটা ইউজ করেছি। এভারলি বিউটির লাশ শেডের লিপ লাইনার দিয়ে লিপটাকে লাইন করেছি। ফোকালিউরের 04 নাম্বার শেডটা অ্যাপ্লাই করছি। এবার মিডল পোর্শনে আমি হান্ডায়ানের একটা পিচ শেড অ্যাপ্লাই করছি। যেহেতু আই মেকআপটা বোল্ড করেছি, তাই লিপস্টিকটা আমি নিউড রেখেছি। এই তো একটা লাইট ওয়েট ল্যাশেস পরে নিয়েছি, খুব একটা হেভি ল্যাশেস পরিনি আজকে। সেটিং স্প্রে দিয়ে নিয়েছি অ্যান্ড এই তো আমার ফাইনাল লুক। যেহেতু হাঁটতে হবে, তাই আমি একটা ফ্ল্যাট হিল পরেছি। আর এই চুড়িগুলো অনেক কষ্টে আমি খুঁজে বের করেছি। এখানে আমার কাছে এই কালারের কোনো চুড়ি ছিল না, এই পায়েলটাও আমি নতুন কিনেছি। আর আমার ক্যালভিন ক্লাইনের ওয়াচটা পরে নিচ্ছি। এই ফিঙ্গার রিংগুলো সুন্দর না? এগুলো আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরাই বানিয়ে থাকে। সো এই হচ্ছে আমার আজকের মেকআপ। কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আর this is the bag that I'm carrying. Don't forget to like my page and subscribe my channel. That's all for today's video. Inshallah, I'll see you all in my next video. Till then, stay safe. Allah Hafiz. Bye.